বিসমিল্লাহিদ রহমানি ডাহিদ সম্মানিত সুধীজন সকলকে জানাই আওতাপাড়া বাজারের সুনামধন্য প্রতিষ্ঠান ফরিদ টায়ার হাউজের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন টায়ার হাউজ আওতাপাড়া বাজার কাঠালবাড়িয়া রোডে ঈশ্বরদী পাবনা ফরিদ টায়ার হাউজ আওতাপাড়া বাজার কাঠালবাড়িয়া রোডে পাবনা পাক্সি রোড ঈশ্বরদী পাবনা যার পরিচালক মোহাম্মদ ফরিদ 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 ভাইয়ের এই টায়ার হাউজে এখানে সুন্দর উন্নত মানের পাখি ভ্যান তৈরি করা হয় এখানে মোটা চাকার বোরাক ভ্যান তৈরি করা হয় এছাড়াও এখানে ভ্যান রিকশা অটোবাইক ইজি বাইক সিএনজি সহ বিভিন্ন গাড়ির টায়ার বিভিন্ন গাড়ির টায়ার খুর্চা এবং পাইকারি বিক্রয় করা হয় আমাদের এই ফরিদ টায়ার হাউস আওতাপাড়ায়